আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অল্প সময় গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আল্লাহ তাআলার দ্বীন শিখাতে হয়, বর্তমান প্রেক্ষাপটে তালেবে ইলম, স্কুলের বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা প্রতিষ্ঠানে যায়, সেই হিসাবে সেখানে কিছু নিয়ম কানুন পদ্ধতি থাকে। তো সেখানে একটা বিষয় সবসময় আলোচনায় আসে বিভিন্ন জায়গায়, নেট দুনিয়া সহ বিভিন্ন সময়, শাসনের বিষয়টা। আসল কথা হলো, শাসন করা তারই মানায় যে আদর করে, কিন্তু শাসনের পদ্ধতি কি হবে? যদি বাচ্চাটা নাবালেগ হয়, 10 বছর, যেমন হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের উপরে বলছেন 10 বছর বয়স হলে নামাজের জন্য প্রহার করতে আদেশ দিচ্ছেন। তাহলে 10 বছরের নিচের কোনো বাচ্চাকে প্রহারের বিষয়টা খুব সেন্সিটিভ বিষয়। এবং ফতোয়ার কিতাবেও লেখা আছে যে 10 বছরের নিচে বাচ্চাদেরকে প্রহার করা এটা একটা জুলুমের নামান্তর। আমি অনেক আগে ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি যে নাবালেগ বাচ্চাদেরকে পিটাইলে এবং বাচ্চারা কষ্ট পাইলে এবং পিটানোটা যদি মারাত্মক ধরনের হয় অথবা কম হয় বেশি হয়, তাহলে রিজিকের কমতি হয়। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সহ আল্লামা তকি উসমানী সহ ওনারাও বলেছেন বাচ্চাদেরকে, বিশেষ করে নাবালেগ বাচ্চাদেরকে শাসনের বেলায় খুব সতর্ক থাকা। এখন প্রশ্ন হয়, শাসনটা আমরা কিভাবে করব? বর্তমান বাচ্চারা যে পরিমাণ উচ্ছৃঙ্খল, যে পরিমাণ কষ্ট দেয়, যে পরিমাণ কথা মানে না, তো শাসনের পদ্ধতিটা কি হবে? তো আমার সামনে একটা চমৎকার বই আছে। বইটা হলো আল্লামা মুফতি দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ, ছাত্র শিক্ষকের দায়িত্ব কর্তব্য। সেখানে শাসনের কিছু নিয়ম কানুন বলছে, অনেক চমৎকার। আমি লম্বা টাইম আলোচনা করলে বিস্তারিত বলতে পারতাম, কিন্তু সংক্ষেপে এখানে যে পদ্ধতিগুলো বলা হয়েছে সেটার কথা বলতেছি। এখানে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, অনেক সময় শিক্ষকদের কোনো বাজে কথা, খারাপ কথা, খারাপ আচরণ, বদমেজাজ, অনেক সময় সুন্নত মুস্তাহাব নিয়েও বাড়াবাড়ির কারণে অনেকগুলো ছাত্র খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এটাও মোটেও জায়েজ নেই। এটা আমাদেরকে যারা শিক্ষকতা আমরা করি, করব, আমাদের খেয়াল রাখা দরকার। তরবিয়ত কিভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে করব, শাসন কিভাবে করব, সেটা নিয়ে অনেকগুলা কথা আছে। এক নম্বর যে বিষয়টা আসছে সেটা হলো, অনেক সময় অনেক প্রতিষ্ঠানে দেখা যায় কোনো বাচ্চাকে সিআইডি বানাই দেওয়া হয়, তাকে গুপ্তচর হিসেবে ব্যবহার করা হয়। এই কাজটা মোটেও জায়েজ নেই। এবং এ ব্যাপারে দারুল উলুম করাচিতে 15 দিনের ট্রেনিংয়ে আল্লামা তকি উসমানী, রফি উসমানী দামত বরকাতুম সহ ওলামায়ে কেরাম বলছেন যে কোনো ছাত্রকে সিআইডি হিসেবে ব্যবহার না করা, বাচ্চা দুষ্টামি করো কিনা পাহারা দিবা, অমুকের খবর আমাকে দিবা, এই ব্যবহারটা, এই কাজটা না করে, এটার দ্বারা অনেকগুলা ক্ষতি হয়। তার ভিতরে অনেকগুলো কারণ লিখছে, যেমন ছাত্র ওইটাকে মানুষ, অন্য ছাত্র ভালো চোখে দেখে না, তাকে কেউ ভালোবাসে না, তার উপরে অনেকের মনে কষ্ট থাকে, তাকে অনেক বদদোয়া দেয়, অনেকগুলা ক্ষতি হয়। এই জন্য ওস্তাদদের উচিত এক নম্বর যেটা তরবিয়তের বিষয়ে বলা হয়েছে সেটা হলো কোনো অবস্থায় যেন ছাত্রদেরকে সিআইডি হিসেবে ব্যবহার না করা হয়। 2 নম্বর হলো তারবিয়তের 2 নম্বর স্তর হলো মারহালায়ে তাসামুহ, এটা বলা হয়েছে। তার মানে কি? অর্থাৎ দেখেও দেখিনি, শুনেও শুনিনি, বুঝেও বুঝিনি, এভাবে চলতে হবে, একসময় সে নিজেই ঠিক হয়ে যাবে। যদি এমন হয় যে তাকে দেখিও না দেখার ভান করে, বুঝেও না বোঝার ভান করে বাচ্চাটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেখানে তরবিয়তের লক্ষ্যে প্রয়োজনে শাস্তি দিতে হবে। তো শাস্তির মাত্রা কি হবে সেটা নিয়ে সামনে আলোচনা হবে। আরেকটা কথা, 3 নম্বর তরবিয়তের বিষয়টা হলো রাগ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা ছাত্রের উপরে অন্যায়ের কারণে রাগ উঠে গেছে, এই রাগ অবস্থায় এই ছাত্রটাকে শাসন করা কোনো অবস্থায় ঠিক হবে না, কোনো অবস্থায় জায়েজ হবে না। রাগ ঠান্ডা হইলে তারপরে বাচ্চাটাকে যে অপরাধ, ওই অপরাধের উপরে আইন করবে, শাস্তি দিবে। রাগ ঠান্ডা কিভাবে হবে? তাকে সামনে থেকে সরাই দিবে, অথবা এই গোসা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। যদি রাগ তবুও ঠান্ডা না হয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, ওযু করবে। এরপরে যখন রাগ ঠান্ডা হবে বাচ্চাটাকে ডেকে শাস্তি দিবে। আচ্ছা, 3 নম্বর বলা হলো। 4 নম্বর হলো অন্যায়ের পরিধি পরিমাপ করা। এই বাচ্চাটাকে আমি শাস্তি দিব, এটার অন্যায় কতটুকু, এটার পরিমাণ বাহির করা। পঞ্চম নম্বর হলো এই শাস্তি, এই অন্যায়ের জন্য তাকে শাস্তি না দিলে হয় কিনা। যদি শাস্তি না দেওয়া যায়, না দিলেও হয়, অন্যভাবে তরবিয়ত করা যায়, তাহলে তাকে কি করা, ওইভাবে ছেড়ে দেওয়া। মনে করেন কিছু ছাত্র আছে যে ছাত্ররা মনে করতেছে উস্তাদ আমার অন্যায়ের কথা জেনে গেছে, তো সে নিজে নিজে তরবিয়ত হয়ে যায়, তাহলে শাস্তি না দিয়ে পারা গেলে কোনো সমস্যা নেই। 6 নম্বর যেটা বলা হয়েছে তাকে ধমক দেওয়া। অনেকের ধমকের দ্বারাই কিন্তু তরবিয়ত হয়ে যায়, তাকে পিটাইতে হয় না, শাসন করতে হয় না। অনেক সময় ধমকের দ্বারাও কি হয়ে যায়, তরবিয়ত হয়ে যায়। তাকে ধমক দিয়ে বিদায় করে দিবে। ধমক যে দিবে এটা বদদোয়া মিশ্রিত হইতে পারবে না, বদদোয়ার মাধ্যমে ধমক হবে না, তাকে একটু কড়া ভাষায় ধমক দিয়ে দিবে। সব এগুলার আরো ব্যাখ্যা আছে, এই বইটা আপনারা পড়লে দেখবেন। সপ্তম স্তর হলো শাস্তি দেয়া। এখন কেউ কে ধমক দিলে হবে না, বেত লাগাইতে হবে। তাহলে এখন কি বেত লাগানো শুরু করবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন না, এখনো বেত লাগানোর সময় আসে নাই। এখন যে আমি তারে বেত লাগাবো, শাস্তি দিব, কয়টা বেত লাগাবো? কয় বেত? 10 বেত, 5 বেত?
কিভাবে লাগাবো, কত জোরে দিব? যদি 5 বেতের জায়গায় 6 বেত দিয়ে দিই, 10 বেতের জায়গায় 11 বেত দিয়ে দিই, তাহলে এটা কিন্তু জুলুম হবে, আমি শিক্ষক হিসেবে জালেম হয়ে যাব। অষ্টম নম্বর স্তর হলো বেত লাগানোর জায়গা ঠিক করা। আমি যে তারে পিটাবো, কোথায় পিটাবো? মাথায়, পেটে? যেমন তা হাদিসে আছে, চেহারায় মারা হারাম, মাথায় মারা হারাম, ঘাড়ে মারা হারাম, পেটে মারা হারাম, পিঠে মারা হারাম, এরপর রানে মারা হারাম। তো এই জায়গাগুলো থেকে স্পর্শকাতর জায়গায় যেন আমি না পিটাই, কোথায় পিটাবো, কোথায় মারবো, এটাও নির্ধারণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা প্রহার করার সময় মুখমণ্ডল এড়িয়ে চলো, এই বিষয়টাও খেয়াল রাখা। নবম স্তর হলো জোর ঠিক করা। আমি তো এখন জায়গা ঠিক করলাম, বেতের পরিমাণও ঠিক করলাম, এখন কত জোরে দিব, তার শাস্তি পরিমাণ জোরটা কি হবে? আজ 60 ডিগ্রি হবে, 50 ডিগ্রি হবে, নাকি 100 ডিগ্রি হবে? এখানে আবার ছাত্রভেদে শাসনের ব্যবস্থাও ভিন্ন হইতে পারে। তো এখানে একটা চমৎকার উদাহরণ আছে, ডিসি ওসি চৌকিদারের বিচার। একই শাস্তির বিচার তিনজনে তিনভাবে হইতে পারে। কাউকে ধমক দিয়ে দিল, কাউকে বলা হলো তোমার পিটানো দরকার ছিল, কাউকে 10টা বাড়ি লাগাই দিল। যেমন ডিসি ওসি চৌকিদার সমান অপরাধ করলেও তাদের বিচার একরকম দেওয়াতে হয় না। চৌকিদারকে পিটাইলে হয়, ওসিকে পিটানোর কথা বললে হয়, ডিসিকে একটু ধমক দিলে হয়, প্রত্যেকের জন্য শাস্তি হয়ে যায়। অনেক ছাত্রদেরকে পিটাইতে হয় না, ধমক দিলে হয়। তাহলে এই বিষয়টাও আমাদেরকে তারতম্য করতে হবে। এরপরে আসে 10 নম্বর স্তর, লাঠি এবং ডান্ডা ব্যবহার করা। লাঠি ডান্ডা ব্যবহার করা যাবে না। তো কি ব্যবহার করতে হবে? এখানে লিখছে, এই কথাগুলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বরকাতুম নিয়ে আসছেন। মধ্যম চিকন নরম স্প্রিং করে এমন বেত হতে হবে যাতে দাগ না পড়ে যায়, ফেটে না যায়, কাটে না যায়, ছিঁড়ে না যায় এগুলা। 11 নম্বর স্তরে ছাত্রের বয়স ঠিক করতে হবে। ছাত্রটা বয়স কত? ছাত্রের বয়স 10 বছরের কম হতে পারবে না, কেননা নামাজের মতো গুরুত্বপূর্ণ আমলে ত্রুটির জন্য 10 বছরের কম বয়সী বাচ্চাদের প্রহার করার অনুমতি দেওয়া হয়নি। তাহলে অন্য ক্ষেত্রে কিভাবে অনুমতি থাকবে? তাই পেটানোর ভান ধরবে, পেটানোর সাদৃশ্য অবলম্বন করবে, বেশি ব্যথা পায় এ পরিমাণ পিটাবে না। কি চমৎকার নিয়ম নীতি। এখন কথা হলো আমরা রাগ উঠলে কি আর ঠিক থাকে? হ্যাঁ, ঠিক থাকতে হবে। রাগ উঠলে তো আমরা বউর মা ডাকি দিই না, রাগ উঠলে তো আমরা বিষ খাই ফেলি না। তো রাগের জায়গায় রাগ হজম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, লাইসা শাদীদু বিসসুরাতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। বীর বাহাদুর তো সে না যে যুদ্ধের ময়দানে কাউকে শোয়াইয়া জবে করে দিল, হত্যা করে দিল। বীর বাহাদুর তো সে যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে। তাহলে 12 নম্বর স্তর কি হবে? অন্তরের দিকে তাকানো। বেত কি পরিমাণ জোরে লাগাবে এটাও ঠিক হইলো, জোর ঠিক হইলো, এখনো সময় আসেনি। এখন কি করতে হবে? অন্তর দিকে তাকাবে। আমি কেন তাকে বেত লাগাবো? আমি যে বাচ্চাটাকে পিটাবো কেন পিটাবো? যদি অন্তরে সাক্ষী দিয়ে যে দায়িত্ব পালনার্থে আল্লাহর হুকুম মানার লক্ষ্যে এবং তাকে আদব তরবিয়ত দেওয়ার জন্য আমি তাকে বেত লাগাচ্ছি, তাহলে বেত লাগাবে।
13 নম্বর পদ্ধতি হলো, এখন বেত লাগানোর সময় এসেছে, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বেত লাগানো শুরু বলে বেত লাগানো শুরু করবে। এখানে কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। 1 নম্বর হলো প্রহার যেন এক স্থানে তিনবারের বেশি না হয়। দুটি আঘাতের মাঝে এতটুকু পরিমাণ বিরতি দিতে হবে যেন প্রথম আঘাতের ব্যথা হালকা হয়ে যায়। এই অবস্থায় ছাত্র যদি বলে আর অন্যায় করবো না, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করুন, তাহলে প্রহার বন্ধ করে দিতে হবে। সুবহানাল্লাহ, কি সুন্দর নীতি! এমন সুন্দর নীতি একমাত্র ইসলামই দিতে পারে। তো এই জন্য এই 13টা নীতি এখানে লেখা হয়েছে। বইটা সংগ্রহ করলে, আমি তো সংক্ষেপে মোটামুটি একটু আলোচনা করছি, আমরা যদি আলোচনা বিষয়টা খেয়াল রাখি ইনশাল্লাহ অনেক ভালো হবে। নীতি মোতাবেক যদি শাসন করা হয় তাহলে উপকারিতা কি হবে? তার তরবিয়ত হবে, আপনি আমি যে শাসন করব সওয়াব হবে, এর পাশাপাশি তারও আপনার মাঝে মহব্বত সৃষ্টি হবে। সবচেয়ে বড় কথা হলো এতে আল্লাহ পাক খুশি হবেন। আরেকটা কথা হলো নীতি অনুযায়ী যদি শাসন করা হয় সেখানে শত্রুতা তৈরি হয় না, মহাব্বত তৈরি হয়। যেমন অনেক ওস্তাদকে ছাত্ররা বলে যে হুজুর আমাকে আগে আরো বেশি পিটান নাই কেন, পিটাইলে আরো ভালো মানুষ হইতাম। যদি আমার পিটানোটা শাসনটা আল্লাহর জন্য হয় তাহলে শত্রুতা তৈরি হবে না, মহাব্বত তৈরি হবে। আর অতিরিক্ত পিটানো যাবে না, এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি আমার মন মতো হইলে হবে না, দিন মতো যেন আমার কাজ হয় এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার, বুঝার তৌফিক দান করেন, মানার তৌফিক দান করেন। আরো বিস্তারিত আমরা বিভিন্ন কিতাব থেকে পড়ে জানবো, আমল করার চেষ্টা করবো। আমি তো মনে করি এই বইটা, মুফতি দেলোয়ার সাহেবের এই বইটা ছাত্র শিক্ষকের দায়িত্ব কর্তব্য, এটা রীতিমতো তালিম হওয়া দরকার, আমাদের শিক্ষকদের মাঝে তালিম হওয়া দরকার। আল্লাহ আমাকে বুঝার মানার করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।